আসসালামু আলাইকুম, আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম কিছু অবাক করা কিচেন টিপস। দেখেন আমার এখানে কতগুলো তরকারি নিয়ে আসছে বাজার থেকে। সো এগুলা একদিন একদিন করে খেতে গেলে কিন্তু সবগুলা তরকারি নষ্ট হয়ে যাবে। কিছু টিপস অনুযায়ী এখন তরকারিগুলা রেখে দেব। আমি চেষ্টা করতেছি যে এই সরার ইয়েটা খোলা যায় কিনা। দেখেন কত পরিমাণে টাইট, মানে অতিরিক্ত। এখন আমি রেখে দিলাম।
Tips number 1.
আমি কিছু এমন ব্যাগ নিয়ে নিছি কাপড়ের। এই ব্যাগগুলাতে আমি সম্পূর্ণ তরকারিটা ঢুকিয়ে নেব। এই ব্যাগগুলাতে তরকারিগুলো রাখলে তরকারিগুলো অনেক অনেক ভালো থাকে। সো আমি এভাবে সবগুলো তরকারি ঢুকিয়ে নেব। যতগুলো তরকারি আছে আমার এখানে, একটু দেরিতে নষ্ট হয়। এভাবে আমরা যখন রাখি তখন কিন্তু আমাদের অনেকটা দিন চলে যায়। তো বেশি বাজার করলেও সমস্যা নাই, কারণ এভাবে আমরা রেখে দিতে পারবো। সেজন্য আমি সবগুলো তরকারি এভাবে রেখে দিতেছি। কাপড়ের ব্যাগগুলাতে রাখলে তো নষ্ট হয়ই না, আর অনেক দিন চলে যায়। সেজন্য আমরা যতই বাজার করি সমস্যা নাই, আপনারাও ট্রাই করতে পারেন। টিপস নাম্বার 2, আমি এই সরার ব্যাগটা অনেকবার খোলার ট্রাই করছি, বাট হচ্ছিল না। দেখেন আমি ভালো করে প্যাঁচিয়ে নিতেছি, একটু শক্ত করে। এভাবে প্যাঁচিয়ে নিলে খুলতে একটু সুবিধা হয়। দেখেন হালকা হালকা করে আলগি হচ্ছে। এখন আমি এটা খুলে নিব। এভাবে একটু তাড়াতাড়ি খোলা যায়, যেহেতু টাইট সেহেতু এভাবে খুলতে পারেন আপনারা। দেখেন মাশাআল্লাহ খুলে গেছে। ওভাবে হলে অনেক পরিমাণে কষ্ট হইতো, বাট এভাবে হওয়ার কারণে তেমন বেশি কষ্ট হয়নি। টিপস নাম্বার 3, কিছু মরিচ নিয়ে নিলাম, কাঁচা মরিচ। এখন দেখেন এই মরিচগুলো রেখে দেব। এভাবে বোটা জড়িয়ে আমরা যদি যে কোনো বক্সে নর্মাল ফ্রিজে রেখে দেই অনেক দিন খেতে পারবো। এভাবে যদি রেখে দেই। আর যদি আপনারা চাইলে একদিনে অনেকগুলা কেটে রেখে দেব তাহলেও পারবেন। এভাবে নর্মাল ওয়েতে রেখে দিলে সমস্যা নাই। আর দেখেন কারো হয়তো অনেক কিছু থাকে না, তখন নর্মাল যাদের কাছে কিছুই থাকে না তাদের জন্য নর্মাল ওয়েতে একটা পলিথিন তো সবার বাসায় থাকে। সো একটা পলিথিন দিয়ে এভাবে ধরে যদি আপনি মরিচগুলো কাটেন তাহলে আপনার হাত জ্বালা পোড়া করবে না। অনেকেরই হাত জ্বালা পোড়া করে।
টিপস নাম্বার 4, আমি কিছু পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজগুলো একটা বাটিতে নিয়ে পানিতে ভিজিয়ে রাখলাম, তাহলে আমাদের জন্য সুবিধা হয় পেঁয়াজের খোসাগুলো উঠাতে। পেঁয়াজগুলো খোসা নরম হয়ে যায়, তখন এমনিতে আলতোভাবে ইয়ে করলেই তুলে ফেলা যায়, আর ছড়িয়ে ছিটিয়েও পড়ে না। যে খুব সুন্দরভাবে হাতে হালকা করে টান দিলে উঠে যায়। আপনারা কি এভাবে কাটতে পারেন পেঁয়াজ? দেখেন কি সুন্দর উঠে গেছে, কারণ ভিজানোর কারণে। আমি আরেকটা আপনাদের সুবিধার্থে বুঝিয়ে দিতেছি। আপনারা যদি ভালো লাগে এই টিপসটা, আপনারা এই টিপসটাও ট্রাই করতে পারেন। যতই লেগে থাকুক না কেন, ভিজানোর পরে চামড়াগুলো কিন্তু তাড়াতাড়ি উঠে যায়। দেখেন আপনারা। তারপর হচ্ছে টিপস নাম্বার 5, আমি সেম পেঁয়াজগুলো একটু ধুয়ে নিলাম। আমি তার এগুলো ইউজ করব না, জাস্ট আপনাদের দেখানোর সাথে। যাদের হাতে লাগবে অথবা হাতের নখ কালো হয়ে যাবে তাদের জন্য এই টিপসটা। যেভাবে কাটতে পারে না, চামিচ দিয়ে যদি এভাবে কাটেন তাহলে হাতেও লাগলো না আর হাতের নখগুলো কালো হলো না। দেখেন কি সুন্দরভাবে কেটে যাচ্ছে, কোনো রকমই সমস্যা হচ্ছে না। খুব সহজেই আমি পেঁয়াজগুলো কেটে নিলাম, আপনারাও ট্রাই করতে পারেন। এটা হচ্ছে টিপস নাম্বার 6। দেখেন আমি আগে রুটি বানাইছি নর্মাল হয়েতে আপনাদেরকে বোঝানোর জন্য কেমন হয়েছে পিঠাটা, আপনাদেরও এমন হতে পারে। এখন আপনারা সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিবেন। তেল দিলে যখন আটাটা মথবেন হাতেও লেগে যাবে না, পিড়াতেও লেগে যাবে না, আর একদম স্মুথ হবে। দেখেন আমি অল্প একটু আটা নিয়ে নিছি, আটাটা কিন্তু পুরো খোকরা বোকরা। এখন দেখবেন আমি যখন তেলটা দেওয়ার পরে আটাগুলা মথে নিতেছি, জাস্ট অনেক সুন্দর একটা ডো চলে আসবে, হাতেও লেগে যাবে না আর পিড়াতেও লেগে যাবে না। রুটিটাও মাশাআল্লাহ খুব খুব সুন্দর হয়। সো আমি রুটিটা বানানো দেখালাম না, দেখেন কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, বাট দেখেন কতটা সফট হয়েছে ডোটা, কতটা সুন্দর।
জাস্ট তেল ইউজ করার কারণে আমার হাতেও কিন্তু একটু পরিমাণও লেগে নেই, আর আমার পিঠেতে কিন্তু একটু পরিমাণ লেগে নাই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডো হইছে। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে এটাও আপনারা ট্রাই করতে পারেন। টিপস নাম্বার 7, আমি একটা ছুরি নিয়ে নিছি, আর সিরামিক্সের আপনারা এভরিথিং যেটা পান সেটাই নিতে পারেন। আমি একটা কাপ নিয়ে নিছি, এটা দিয়ে এখন একটু ঘষে নিতেছি। এভাবে কিছুক্ষণ ঘষার পরে দেখবেন ছুরিটা এমনিতেই দাঁড় হয়ে গেছে, অনেক অনেক দাঁড় হবে। এটা হচ্ছে টিপস নাম্বার 8। আমি দুইটা কাঁটা চামচ নিয়ে নিছি। দেখেন এটা দিয়ে অবিশ্বাস্য অবাক করা একটা টিপস হবে, আপনারা ভাবতেই পারবেন না এটা দিয়ে এটা হতে পারে। দেখেন, আর আমি একটা রাবার নিয়ে নিছি। এখন আমি সেই রাবারটা চামিচের গায়ে দুটো চামচ এক জায়গায় করে তারপর পেঁচিয়ে নিতেছি। দেখেন এই যে আমার পেঁচানো কমপ্লিট। সবসময় কিন্তু আমাদের বাসায় কিনে আনতে পারি না বা মনে থাকে না বা নিয়ে আসতে পারি না, তো আমরা কিন্তু যখন না থাকে তখন এটা দিয়ে কাজ চালিয়ে দিতে পারবো। দেখেন আমি কি সুন্দর ধরে তারপর বেগুনটাকে উল্টে পাল্টে দিতেছি। আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারবেন। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু বেগুনটা আমার উল্টে পাল্টে দেওয়া যেতে পারতেছে আর আমার হাতেও লাগতেছে না। দেখেন আমি এই পাশটা হয়ে গেছে, এখন উল্টে অন্য পাশটা দিতেছি। জাস্ট এই চামচটা দিয়ে কিন্তু দুটো চামচ দিয়ে আর একটা রাবার দিয়ে এত অসম্ভব একটা জিনিস হবে। আপনারা চাইলে এটাও ট্রাই করতে পারেন যদি আপনাদের কাছে ভালো লাগে। তারপর হচ্ছে টিপস নাম্বার 9। দেখেন আমি একটা পরিষ্কার ঝুড়ি নিয়ে নিছি, কারণ আমরা বাজার থেকে যখন ঝুড়ি কিনে আনি আমরা এভাবে যদি ময়লা রেখে দেই তাহলে কিছুদিন পরে ঝুড়িগুলো একদম নষ্ট হয়ে যাবে আর দাগ পড়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, খুবই খুবই বিশ্রী দেখা যাবে। সো বড় পলিথিন এমনিতেই পাওয়া যায়, একটা পলিথিন যদি আপনারা এভাবে দিয়ে রাখেন আর এভাবে দিয়ে যদি আপনারা একের পর এক ময়লা ফেলতে থাকেন, ময়লা ফেলতে থাকেন, এই যে আমি আপনাদের দেখানোর জন্য আমিও ময়লাগুলো ফেলে ফেলে দেখাচ্ছি, কোনো রকম সমস্যাই হচ্ছে না, কিছুই হচ্ছে না, ঝুড়ির মধ্যে কোনো দাগও পড়তেছে না। দেখেন এখন পুরো যদি করে তারপর যখন ফেলে দিবেন তখন এভাবে নিয়ে ঝুড়িটা তো নিতেই হবে না, এভাবে নিয়ে আপনারা অটোমেটিকলি ফেলে দিতে পারবেন, কোনো রকম কষ্ট ঝামেলা কিছুই না। আর ঝুড়িটাও দেখেন ফ্রেশ। আসসালামু আলাইকুম।